নিচে থেকে চলে আসলাম। এই হলো পরিবেশ, সুন্দর বাতাস, সুন্দর। এখানে চেয়ারের পাশাপাশি বসার জন্য সিমেন্ট দিয়ে একেবারে সিট করে দেওয়া হয়েছে, এটাও চমৎকার। আর টেবিলের ছবিগুলো একেবারে বিচের মতো, আসলে একটা বিচ বিচ ফিল পাবেন, আর্টিফিশিয়াল। তো বেরিয়ে এলাম, বলে দিল যে এখানে ভিডিও করা নিষেধ। তো দেখতে পাচ্ছেন সামনে একটা কৃষ্ণচূড়া ফুলের গাছ, আর এখানে হচ্ছে লেক, সত্যি অসাধারণ। পাশাপাশি কিছু যারা আছে বুঝতেই পারছেন। ওয়াও, এগুলো যেন কি ফুলের পাপড়ি। ও এই যে কত কত পাপড়ি পড়ে আছে। শিউলি ফুল, এটা শিউলি ফুল না? এইটা না, এই যে এই ফুল, এটাকে যেন কি ফুল বলে, অনেক অনেক পাপড়ি পড়ে আছে, দারুণ। এই ফুলটাও খুব ভালো লাগে। ইস কি বাতাস, অনেক বাতাস। ওইখান থেকে ওরা এখন পর্যন্ত ফলো করতেছে আমি কি ভিডিও করি কিনা। এই একটা জিনিস তো মিসই করে ফেলছি, কদম ফুল এখনো বড় হয় নাই। ডিসি লেকে দশ টাকা টিকিট দিয়ে ভেতরে আসছি, বাট এখানে অক্সিজেন নিয়েছি লক্ষ লক্ষ টাকার। দেখেন নারকেল গাছের এখানে প্রচুর বাতাস। দারুণ দারুণ সময় গেল। সো এখন বাসায় যাওয়ার পালা। আপনারাও যদি অনেক গাছপালার মাঝে অনেক বেশি অক্সিজেন নিতে চান তাহলে চলে আসতে পারেন ডিসি লেকে, টাঙ্গাইল সদরে। হে ময়ূর, ময়ূরপঙ্খী বোট। সামনের এই বোটগুলো হচ্ছে আধা ঘন্টায় পঞ্চাশ টাকা। আর ওই ছাদওয়ালা ময়ূর এবং ওই যে পাশের ওইটা হচ্ছে হলো সরি আধা ঘন্টা একশো টাকা এগুলো, আর ওগুলো হচ্ছে দুশো টাকা, যেটা কিনা পাবেন হচ্ছে টাঙ্গাইল সদরের ডিসি লেকে। ওরে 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 আবার নামতেছি ঢাল দিয়ে, রে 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 রে। আসছি আপনাদের একটা চমৎকার জিনিস দেখাইতে আসছি। এই যে এখানে একটা গাছের মধ্যে এই যেরকম লাঠি, আপনাদের এলাকায় আছে কিনা, এই যেরকম লাঠি দেখা যায় না কেন, এই যে লাঠিগুলা, এই লাঠিগুলার কারণে এই যে যে গাছটা আমাদের এলাকায় এই গাছটাকে বলা হচ্ছে হলো বানরের লাঠি। আপনাদের এলাকায় কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে যাবার সময় মানুষ সব টিকিট এখানে রেখে রেখে গেছে। আর এই হলো সামনে হেলিপ্যাড। এই বিনের উপরে এখানে রেখে দিছে একটা ব্যাঙ। একদম গেটের সামনে দুই পাশে দুইটা সিংহ।